আমাদের প্রত্যেকের পেজেই একই অবস্থা, কিন্তু তারপরও ঘুরে দাঁড়াতে হবে। খারাপ সময় জীবনে সব সময় আসে, উত্থান পতন থাকে, তাই বলে থেমে থাকা যায় না। হয় মাঝামাঝি থেকে শুরু করতে হয়, আর না হয় সব কিছু ভুলে নতুন করে শুরু করতে হয়। কিভাবে শুরু করবেন সেটা আপনার সিদ্ধান্ত। তবে আমি মনে করি পেজে এখন খুব অ্যাক্টিভ থাকতে হবে আপনাকে। আগে যতটা সময় দিয়েছেন এর চেয়ে অনেক বেশি সময় সময় দিতে হবে, কারণ যেহেতু সব কিছু আলহামদুলিল্লাহ একটু একটু করে স্বাভাবিক হয়ে গিয়েছে, যা হওয়ার হয়ে গিয়েছে। এখানে আমাদের অনেক কিছু শেখার আছে, কিন্তু পেজের পেজ ধরে রাখতে হবে। পেজগুলো যেহেতু টিকিয়ে রাখার সুযোগ পাচ্ছেন, অনেক বেশি অ্যাক্টিভিটিস বাড়িয়ে দেন পেজে, বেশি বেশি করে কাজ করেন, অন্যদের পেজে অ্যাক্টিভ থাকেন। অন্যদের পেজে অ্যাক্টিভ বলতে অন্যদের পোস্টগুলো শেয়ার দিবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, এতে করে নিজের পেজেরও রিচ বাড়বে। যেমন ধরেন আমি একটা চোরা বুদ্ধি করি, সেটা কি জানেন? আমার পেজে যে সকল কন্টেন্ট ক্রিয়েটাররা আমার কন্টেন্টগুলো শেয়ার দেয়, আমি ঘুরে ঘুরে কিন্তু ওই সকল পেজগুলো লাইক দেই এবং ওই শেয়ারগুলোতে যেয়ে লাইক দেই, এবং আমি দেখি কারা প্রতিনিয়ত আমার পোস্টগুলো শেয়ার দেয়। তাও আপনারা সবাই সবার পোস্ট শেয়ার করবেন, সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সহযোগিতা করবেন। ইনশাল্লাহ আমরা সবাই এগিয়ে যেতে পারবো। আমাদের প্রত্যেকের পেজেই একই অবস্থা, কিন্তু তারপরও ঘুরে দাঁড়াতে হবে। খারাপ সময় জীবনে সব সময় আসে, উত্থান পতন থাকে, তাই বলে থেমে থাকা যায় না। হয় মাঝামাঝি থেকে শুরু করতে হয়, আর না হয় সব কিছু ভুলে নতুন করে শুরু করতে হয়। কিভাবে শুরু করবেন সেটা আপনার সিদ্ধান্ত। তবে আমি মনে করি পেজে এখন খুব অ্যাক্টিভ থাকতে হবে আপনাকে। আগে যতটা সময় দিয়েছেন এর চেয়ে অনেক বেশি সময় সময় দিতে হবে, কারণ যেহেতু সব কিছু আলহামদুলিল্লাহ একটু একটু করে স্বাভাবিক হয়ে গিয়েছে, যা হওয়ার হয়ে গিয়েছে। এখানে আমাদের অনেক কিছু শেখার আছে, কিন্তু পেজের পেজ ধরে রাখতে হবে। পেজগুলো যেহেতু টিকিয়ে রাখার সুযোগ পাচ্ছেন, অনেক বেশি অ্যাক্টিভিটিস বাড়িয়ে দেন পেজে, বেশি বেশি করে কাজ করেন, অন্যদের পেজে অ্যাক্টিভ থাকেন। অন্যদের পেজে অ্যাক্টিভ বলতে অন্যদের পোস্টগুলো শেয়ার দিবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, এতে করে নিজের পেজেরও রিচ বাড়বে। যেমন ধরেন আমি একটা চোরা বুদ্ধি করি, সেটা কি জানেন? আমার পেজে যে সকল কন্টেন্ট ক্রিয়েটাররা আমার কন্টেন্টগুলো শেয়ার দেয়, আমি ঘুরে ঘুরে কিন্তু ওই সকল পেজগুলো লাইক দেই এবং ওই শেয়ারগুলোতে যেয়ে লাইক দেই, এবং আমি দেখি কারা প্রতিনিয়ত আমার পোস্টগুলো শেয়ার দেয়। তাও আপনারা সবাই সবার পোস্ট শেয়ার করবেন, সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সহযোগিতা করবেন। ইনশাল্লাহ আমরা সবাই এগিয়ে যেতে পারবো।